আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, লজ্জা, লজ্জাশীলতা অত্যন্ত পরিচিত একটি শব্দ। লজ্জাশীলতা, লজ্জাশীলতা একজন মমিনের ভূষণ, লজ্জাশীলতা একজন মমিনের সৌন্দর্য। লজ্জাশীলতার মাধ্যমে একজন মমিন সত্যিকার মমিনে পরিণত হতে পারে। লজ্জাশীলতার মাধ্যমে বাহ্যত কোনো মানুষকে যদি আমরা দেখি পিছিয়ে যেতে, কিন্তু সত্যিকার অর্থে একজন মমিন লজ্জাশীলতার মাধ্যমে কখনো পিছিয়ে যায় না। একজন মমিন বরং লজ্জাশীলতার মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে থাকে অন্যান্য সকল মানুষের চেয়ে। তো লজ্জাশীলতা এমন একটি বিষয় যেটা উঠে গেলে একজন মানুষের মধ্যে অন্যায়, পাপ, অপকর্ম ইত্যাদি সব কিছু করা সম্ভব। লজ্জাশীলতা ছেড়ে গেলে, লজ্জাশীলতা এড়িয়ে গেলে সেই মানুষ সব অপকর্মই করতে পারে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরু মা আদরাকা নাস মিন কালামিন নবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। মানুষ পূর্ববর্তী নবুয়াতের, পূর্ববর্তী নবীদের সর্বশেষ যে কথাটি লাভ করেছে তা হলো ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা উঠে যাবে, যখন তোমার ভিতরে লজ্জা শরম থাকবে না, তখন তোমার যা ইচ্ছা যা খুশি সেটাই করতে পারবে, যা মন চাইবে সেটাই করতে পারবে। লজ্জাশীলতা একজন মমিনকে চাদরের মতো আবৃত করে রাখে, পাপ থেকে, অন্যায় কর্ম থেকে তাকে সেভ করে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জার বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন, একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, হে আল্লাহর নবী, আউসিনি, হে রাসূল আমাকে ওসিয়ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসিকা আন তাস্তাহিয়া মিনাল্লাহি আযজা ওয়া জাল কামা তাস্তাহি রাজুলান মিন সালিহ কওমিক। তুমি আল্লাহর প্রতি সেইভাবে লজ্জা পোষণ করবে, আল্লাহকে সেইভাবে লজ্জা করবে যেইভাবে তোমার কওমের, তোমার জাতির, তোমার গোষ্ঠীর একজন সৎ পরহেজগার মানুষকে লজ্জা পাও। উল্লেখ্য যে এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, একজন মানুষ তার কওমের, তার জাতির পরিচিত একজন মানুষের সামনে যেমন অন্যায় কাজ করতে পারে না, লজ্জা পায়, শরম পায়, তদ্রূপ মানুষ প্রকাশ্যে, অপ্রকাশ্যে, গোপনে, অন্ধকারে যে কোনো জায়গাতে কোনো অন্যায় অপকর্ম করার ক্ষেত্রে আল্লাহকে সেইভাবেই লজ্জা তাকে পেতে হবে। যদি এটা অর্জন করতে পারে একজন মমিন, তাহলে তিনি সত্যিকারের মমিন হতে পারবেন, সত্যিকারের পরহেজগার বান্দায় পরিণত হতে পারবেন। রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।